ভর দুপুরবেলায় দুজনে বেরিয়েছি ঘুরতে। আজকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, মারাত্মক গরম। ঘুরতে নয়, অ্যাকচুয়ালি ওর চশমাটা আজকে এই নাকের কাছে যেই জায়গাটা থাকে ওটা ভেঙে গেছে, তো ওই জন্য। আচ্ছা এক মিনিট পেরিয়ে যাই রাস্তাটা। চশমাটা যেখান থেকে করা হয়েছে সেখানে যাচ্ছি। এই যে একবার দেখো পেছন দিকে, চশমা সারাতে যাচ্ছি এখন। মাম্মা স্কুলে। মারাত্মক গরম আজকে, মারাত্মক, আর রোদটাও সেরকম। বাসে করে এখন আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। বাসে ওঠার পর থেকেই মনে করছি কোন স্টপেজে নামলে টুক করে ছায়া ছায় মেট্রো টানেলে ঢুকে যাওয়া যাবে। আমরা যেই স্টপেজটায় নামি সেটা থেকে ওই এক মিনিট মতো হেঁটে মেট্রো স্টেশন। বড় বড় বিল্ডিং, একটাও গাছপালা নেই, ছায়া নেই, পুরো ঘন রোদ। আর এর ঠিক দুটো স্টপেজ পরেই মার্কেশ। আমরা যখন প্রথম কলকাতা থেকে পর্তুগালে আসি তখন এই মার্কেশেই আমরা এয়ারবিএনবি নিয়েছিলাম। আর এর মেট্রো টানেলটাও এই পার্কের মধ্যে দিয়েই, পার্ক থেকে একদম টানেলটা ভেতরে ঢুকে গেছে। আর ঠিক এর অপোজিটেই বাস স্টপেজটা, তাই জন্য এখানেই নামলাম। এত গরমে আর রোদে পুড়তে নেই, টুক করে টানেলের মধ্যে ঢুকে যাব। নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সূর্যের রোদটা দেখেছেন? বাপরে বাস, যেন পুড়িয়ে ছারখার করে দেবে। আজকে একত্রিশ ডিগ্রি, কালকে এক ধাক্কায় নেমে যাবে চব্বিশ ডিগ্রিতে। তবে একটা ভালো, কোনো বৃষ্টি বাদলা নেই এই সময়। তবে এই সময় সাহারা মরুভূমিতে যে ঝড়টা হয় সেই কারণে পর্তুগাল, স্পেন এইসব জায়গায় এয়ার কোয়ালিটিতে একটু তফাৎ হয়। অবশ্য সেটা একদম সাউদার্ন পার্টে, এত দূর পর্যন্ত ওই প্রভাবটা আসে না, কিন্তু এয়ার কোয়ালিটিতে একটা তফাৎ হয়ই। উফ, টানেলের মধ্যে ঢুকে যেন একটু প্রাণ ফিরে পেলাম। বাইরে যে কি গরম!
সত্য বিকাশ, নো শপিং, সত্য বিকাশ। না না সত্য বিকাশ, ওরা বলে অন্যরকম, সত্য বিকাশ কেমন করে একটা টেনে বলে। টিং টং। আমরা পৌঁছে গেছি আমাদের স্টেশনে, কিন্তু এতক্ষণ বেশ আরামে আরামে ছিলাম। বাপরে, বেরিয়েই পুরো একদম ঝামা হয়ে যাচ্ছি। কে কেমন ভিটামিন ডি তৈরি হচ্ছে শরীরে?
একদম জবরদস্ত ভিটামিন ডি পাচ্ছি। এত পরিমাণ রোদ আজকে, রোদের রোদ যেরকম সেরকম তাপও, বাতাসও বেশ গরম।
ভিটামিন ডির সাথে সাথে পুরো একদম কালুয়া হয়ে যাচ্ছে, কালুয়া। কি গরম আর কি রোদ। একটা মেলা হচ্ছে এখানে, একটা মেলা বসেছে এই রোদে।
এই রোদে গরমে মেলা
না নিশ্চয়ই বিকেলবেলা আসবে অবশ্য, নটা পর্যন্ত যদি সূর্যোদয়, সূর্যের এত তাপ থাকে। একটা মেলা, চলো ঢুকেই জল কিনছি। বাপরে কি গরম, কি গরম। ঠান্ডা ঠান্ডা আছে,
মোটামুটি। আর ঠান্ডা চাই
একটু ঠান্ডা নাও, এতটা গরমে। কি নিলে গো?
ডিজার্ট কি আছে সেটাই দেখছি। পেদ্রাস তো সব বাইরে আছে দেখতে পাচ্ছি।
একটা কাজ করেছি এইখানে, খোলো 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 খোলো, ড্রিঙ্কসটাকে ঠান্ডা করতে দিয়েছি। সব কটা একদম বাইরে রেখেছে, ফ্রিজে রাখেনি। কি গরম গরম, ওই জন্যে এখানে রেখে একটু ঠান্ডা করেছি। ঠান্ডা হালকা হালকা হয়েছে হয়েছে, একটু বুদ্ধি কাটিয়ে নিয়েছি আর কি।
চশমার কাজ মিটিয়ে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। এসে এখন এই রাতে ডিনার করব, কি করব কি করব ভাবতে ভাবতে মাম্মাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে মাম্মা, তোকে কি আজকে নুডলস বানিয়ে দেবো? ও জিজ্ঞেস করছে তোমরা কি খাবে? আর ওর পাপা বলছে আজকে আমরা মশলা মুড়ি খাবো। ইয়ার্কি করেই বলছে। মেয়ের এই প্রথম শুনলাম যে আরে তোমরা মশলা মুড়ি খাবে আর আমি খাবো নুডলস, আমিও মশলা মুড়ি খাবো, আমি আজকে নুডলস খাবো না। আমি তো হাঁ হয়ে গেছি শুনে, বাপরে বাস, যে মেয়েকে এক মুঠো মুড়ি খাওয়াতে কোনো একদিন যদি মুড়ি খাইয়েছি, বাবা সেই খোঁটা আমাকে এক মাস ধরে শুনতে হতো, আর সে কিনা বলে আমি আজকে মুড়ির চাট খাবো। তবে ওর পাপার সেই ইয়ার্কিটাই সত্যি হলো। তো আজকের ডিনারে আমরা মুড়িই খাবো, অনেক দিন খাইনি, আর এরকম করে চাট করে মুড়ি খেতে উফ কার না ভালো লাগে। তবে সত্যি বলতে ওর পাপা বলছে যে একটা জিনিসই মিস করছি, সেটা হচ্ছে চপ। এবার চপ কোথায় পাই? আমি তো চপ বানাতে পারি না, আর যেগুলো সেই বেসন দিয়ে বেগুনি টাইপের ওটা বানাতে পারি, কিন্তু আমার কাছে তো বেসন নেই। থাকলে না হলে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বা ওই বেগুন দিয়ে এগুলো দিয়ে বানানো যেত। তো যাই হোক, চাটমুড়ি খাবো, এইটা আজকে মানে সবার ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। মাম্মা তো বারে বারে আসছে আর দেখছে, মা হলো, মা কতক্ষণ লাগবে, মা আমার খুব খিদে পেয়ে গেছে। আমি বলছি হ্যাঁ রে, এত খাবার, এত খিদে তো আমি কোনোদিন তোকে মানে পেতে দেখিনি, আজ এত খিদে পেয়ে গেল তোর। তবে এবার আমাকে সত্যি হাত চালিয়ে মানে দশ হাতে লাগতে হবে, স্পিডে কাজ করতে হবে। আমার মাম্মার এত জোর খিদে পেয়ে গেছে, আমাকে আর টিকতেই দিচ্ছে না। মশলা মুড়িটা বানালাম, ওই ডিম ভাজা, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আলু ভাজা, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপরে এই একটু আচার দিলাম, একটু চানাচুর, এইসব দিয়ে আর মুড়ি দিয়ে ভালো করে মেখে নিলাম। মশলা মুড়ি খেতে কার না ভালো লাগে বলুন? বিশেষ করে আমি যখন ট্রেনে করে কোথাও যেতাম, আমার সবসময় নজর থাকতো মুড়ি মুড়ি মশলা মুড়ি। ওই ডাকটা শুনলে আমার মন প্রাণ একদম খুশিতে ডগমগ হয়ে যেত। আমি ট্রেনে উঠে মশলা মুড়ি কিনে খাবোই, সে যাই হোক না কেন। ব্যাস, আমাদের মশলা মুড়ি রেডি হয়ে গেছে। এবার আগে মাম্মাকে দিই, তারপর আমরা খাবো। তো চলুন, আমি এখানে আমার ব্লগটাও শেষ করছি, আর লোভ সামলে থাকতে পারছি না। Good night.